এখানে দুই রশি ধরছে, খুবই সুন্দর দুই আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো খুব সুন্দর গরু নিয়ে আসলেন, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি, অরিজিনালি দেশি গরু।
মাশাআল্লাহ, অরিজিনাল দেশি গরু। কেমন চাওয়া এটার?
দাম চাইতেছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ।
কাকা অনেক সুন্দর, এটা কেমন চাওয়া আপনার?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। ওজন কেমন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এই পর্যন্ত কেমন দাম হইলো এটার?
নব্বই কয়, নব্বই ভাঙ্গা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি দেশি নাকি?
বাউল গান বাদ দে, গরু আটি ঢুকছুন নাকি?
দেশি নাকি? কেমন কেমন চাওয়া?
একশো দশ।
এক লক্ষ দশ। তো এই পর্যন্ত কেমন দাম হইল?
নব্বই হাজার পাইছি।
নব্বই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি রাব্বুল আলমিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা গরুর হাটে। আজকে আপনাদেরকে সেই গরুর হাটে নিয়ে যাব। আজকে গরুর হাটটি কি পরিস্থিতি এবং গরুর দাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন আজকে হচ্ছে জানুয়ারি তিন তারিখ দু হাজার ছাব্বিশ সাল, রোজ শনিবার। তো আজকে কাইতলা হাটে দেখবো যে এখানে গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। তো আজকে কিন্তু প্রচুর গরু হাটে আমদানি হয়েছে। তো দেখবো যে এগুলি কী দামে বিক্রি করে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার সামনে একটা ষাঁড় গরু রয়েছে, দেখি এটা কিভাবে বিক্রি করে, ছোট সাইজ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এটা কি আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ, জি জি।
এটা কি ষাঁড় গরু?
হ্যাঁ স্যার, এটার দাম চাওয়া হইলো পঁয়ষট্টি হাজার।
কেমন টাকা চাওয়া? পঁয়ষট্টি হাজার। কেমন দাম হইলো এ পর্যন্ত?
এটার দাম হইলো বাউন্ন হাজার, তিপ্পান্ন।
বায়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার হচ্ছে না? আচ্ছা, তো কেমন টাকা হইলে এটা বিক্রি করবেন?
এটা কাইটা দিছি পাঁচষট্টি হাজার।
বাষট্টি হাজার হইলে বিক্রি করবেন। এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার বয়স কতদিন হয়েছে?
দুই দাঁত আর কি।
দুই দাঁত। দেশি না?
বেশি।
কেমন টাকা চাওয়া?
চাওয়া নব্বই হাজার।
নব্বই হাজার চাওয়া না? ওজন কেমন হবে?
আড়াই মন তিন মন।
আড়াই মন তিন মন হবে। নব্বই হাজার টাকা চাওয়া। তো এই পর্যন্ত কেমন দাম হইলো?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আপনার টার্গেট কেমন টাকা হইলে বিক্রি করবেন?
টার্গেট আশির উপরে।
আশির উপরে হইলে। আচ্ছা কাকা ভালো আছেন? আপনার এটা ষাঁড় গরু দাঁত উঠছে নাকি? দাঁত উঠে নাই না? কেমন টাকা চাওয়া? পঁচাশি হাজার টাকা আপনার চাওয়া। কেমন দাম হইল? পঁচাত্তর। দশ হাজার টাকা ডিফার না? আর কিছু বেশি হইলে দেওয়া দিবেন নাকি? আচ্ছা, এখানে আরেকটি ষাঁড় গরু। কাকা এটা কি করস না?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না?
খরচ থাকলে
ও আচ্ছা আচ্ছা, কেমন চাওয়া এটা? কেমন টাকা চাওয়া?
চাইলাম একশো পাঁচ পঁচানব্বই,
এক লক্ষ পাঁচ পর্যন্ত। দাম হইল কেমন?
দামান হয়েছে আশি ভাঙ্গা আশি
আশি ভাঙ্গে আশি পর্যন্ত হচ্ছে না? কেমন হইলে বিক্রি করে দেবেন?
আশি পঁচাশি, দুই এক হাজার কম হইলেও বেশি আনলাম।
পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা ভালো আছেন? আপনি কি এই জোড়া নিয়ে আসছেন না? জোড়া দুটা কেমন চাচ্ছেন? একশো আশি। কেমন দাম হইল জোড়া দুটার? এক লক্ষ ষাট পর্যন্ত হচ্ছে না? পঁয়ষট্টি। আচ্ছা কাকা, এটা কি বিক্রি হয়েছে? দেশি না? কেমন চাওয়া এটা? পঁচাত্তর। কেমন দাম হইল? বাষট্টি তেষট্টি পর্যন্ত হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ কাকা।
এটা কি দেশি নাকি
না, এটা শাহিওয়াল বাচ্চা,
শাহিওয়াল? কেমন টাকা চাওয়া এটা?
একশো দশ।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ। দাঁত কেমন? দাঁত উঠছে?
দাঁত না, দাঁত নড়তা আছে, দাইতে যাবো গাড়ি অল্প দিনের মধ্যে।
আচ্ছা, কুরবানির উপযুক্ত হয় নাই মনে হয়, হয়ে যাবো না?
কুরবানির যুগ তো ওই যাবো গা।
তো ওজন কেমন হবে?
ওজন হন তিনটার কাছাকাছি হবো, তিনটার কাছাকাছি।
তিনটার কাছাকাছি। তো সর্বোচ্চ কেমন দাম হইল?
সর্বোচ্চ দাম হয়েছে পঁচানব্বই,
পঁচানব্বই পর্যন্ত হচ্ছে। কেমন টাকা হইলে বিক্রি করবেন?
সমান হলে বেশি আলাম।
সমান হইলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ। এখানে আরেকটা ফ্রিজিয়ান। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কাকা এটা কেমন টাকা চাওয়া? এক লক্ষ পাঁচ। কেমন দাম হইলো এটার?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত হচ্ছে না? এটা কি দেশি না?
দেশি কাকা।
কেমন টাকা চাওয়া এটা?
তাই তো কাকা পনেরো পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত উঠে নাই তো?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁত। ওজন কেমন হবে?
ও দাম তিনটার উপরে হবো না।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম হইলো সর্বোচ্চ এবং কত টাকা হইলে বিক্রি করবেন?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর। কেমন হইলে বিক্রি করবেন?
মেয়ে তো পঁচাশি নেওয়ার।
পঁচাশি। আর একটা ষাঁড় গরু খুবই সুন্দর, ব্ল্যাক কালার। কাকা অনেক সুন্দর, এটা কেমন চাওয়া আপনার?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। ওজন কেমন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এই পর্যন্ত কেমন দাম হইলো এটার?
নব্বই কয়, নব্বই ভাঙ্গা কয়।
নব্বই। নব্বই ভাঙ্গে বলে না? আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি দেশি নাকি?
এখন বাউল গান বাদ দে, এখন গরু আটি ঢুকছুন নাকি?
দেশি নাকি? কেমন কেমন চাওয়া?
একশো দশ,
এক লক্ষ দশ। তো এই পর্যন্ত কেমন দাম হইল?
নব্বই হাজার পাইছি।
নব্বই। কেমন টাকা হইলে বিক্রি করবেন?
আমার তো একশো হইলেই ভালো হয়।
একশো।
একশো হইলে বিক্রি করবে। এখানে আরেকটি গরু খুব সুন্দর ব্ল্যাক কালার। কাকা কেমন আছেন? ভালো আছেন না? আজকে কি একটা নিয়ে আসলেন? কেমন চাওয়া এটা? কেমন চাওয়া?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কেমন দাম হইল? সর্বোচ্চ কত হইল? হ্যাঁ, কত টাকা হইল সর্বোচ্চ? নব্বই। আচ্ছা, এখানে আরেকটা ব্ল্যাক কালার, এটার দাঁত উঠছে নাকি কাকা? দাঁত উঠে নাই না? ব্ল্যাক কালার কি জাতের এটা? করস। কেমন চাওয়া?
দাম একশো চাই।
একশো। কেমন দাম হইল এটা? আশি পঁচাশি পর্যন্ত হচ্ছে না? অনেক ব্ল্যাক কালার। এ কি ক্রস না করস গরু? ওজন কেমন হবে এটার? সাড়ে চার মণ। কেমন চাওয়া এটার? হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার না? ওজন কেমন হবে ধারণা? সাড়ে চার মণ। তো সর্বোচ্চ কেমন দাম হইল?
দশ বারো আট।
এক লক্ষ দশ পর্যন্ত সর্বোচ্চ হচ্ছে। আচ্ছা, এখানে দুই রশি ধরছে, খুবই সুন্দর দুই আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো খুব সুন্দর গরু নিয়ে আসলেন, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি, অরিজিনালি দেশি গরু।
মাশাআল্লাহ, অরিজিনাল দেশি গরু। কেমন চাওয়া এটার?
দাম চাইতেছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
ওজন কেমন হবে?
ওজন সাড়ে চারটা।
সাড়ে চারটা হবে না?
হ্যাঁ,
তো এই পর্যন্ত কাকা কেমন দাম হইল?
বিশ একুশ।
বিশ একুশ। কেমন হইলে বিক্রি করবেন?
পঁচিশের টার্গেট।
পঁচিশের টার্গেট, পঁচিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা গরু, লাল গরু, এক লক্ষ পঁচিশ হাজার হইলে বিক্রি করে দেবে। ধন্যবাদ। এখানে আর একটা করস রয়েছে। কাকা কেমন আছেন? কেমন চাচ্ছেন এই করসটা? এক লক্ষ বিশ হাজার। ওজন কেমন হবে এটার?
চার মন হবে।
চার মণ হবে না? চার মণ হবে। অনেক বড় আছে কিন্তু। তো সর্বোচ্চ কেমন দাম হইল?
দাম পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আপনার টার্গেট কি, কত হইলে আপনার বিক্রি করে দেবেন?
দশ মাস হইলে আর কি।
এক লক্ষ দশ হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। এখানে আরেকটা ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা ষাঁড় গরু, এটা কি জাতের?
ছিলেন
অস্ট্রেলিয়ান না? খুবই সুন্দর। ওজন কেমন হবে এটার?
চার মন
চার মণ না? তো এটা কেমন চাওয়া আপনার?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া না? এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া। তো এই পর্যন্ত কেমন দাম হইল?
একশো
এক লক্ষ পাঁচ দশ পর্যন্ত হচ্ছে। তা আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
বারো তেরো হলে বেছিলাম, সাড়ে বারো তেরো হলে বেছিলাম।
সাড়ে সাড়ে বারো তেরো হলে বিক্রি করে দিবেন। খুবই সুন্দর, দেখেন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর বাকি জিন্দিগি হাকিম
তো এটা সাড়ে বারো তেরো হলে বিক্রি করে দেবে। খুবই সুন্দর, দেখেন মোটামুটি কিন্তু অনেক লম্বা আছে গরুটি।
বিক্রি করে দিলাম। সেই টাঙ্গাইলের কোম্পানি কবিরাজ আব্দুর রাজ্জাক মিয়ার ভিটামিন।
প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আবারও দেখা হবে অন্য কোথাও। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। তার সঙ্গে রহিলেন আমার পবিত্র মুসলমান ভাই, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের রহিলেন নমস্কার।